আজ-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।
হ্যাঁ,
হ্যাঁ, জুলুম কিয়ামতের দিন কি হবে?
কেয়ামত আছে। হ্যাঁ,
হ্যাঁ, তুমি যে অপরাধ করতেছো এটার কি দায়ভার নিতে হবে না?
হুম হুম
হ্যাঁ, একটা নিরপরাধ মানুষকে কষ্ট দিচ্ছ কেন?
আমাকে যে পাঠিয়েছে জোর করে।
তোমাকে পাঠিয়েছে কার উপরে?
হ্যাঁ হ্যাঁ,
কার উপরে পাঠিয়েছে? কার কাছে পাঠিয়েছে তোমাকে?
এই যে আলিফা জাহানের কাছে।
আলিফা জাহান। আলিফা জাহান মেয়ে। হ্যাঁ, তো সে কি তোমার সাথে কোনো অন্যায় করেছে, অপরাধ করেছে, ডিস্টার্ব করেছে?
হ্যাঁ, না, কিচ্ছু করেনি, কিছুই করেনি।
কিছুই করে নাই, কিন্তু তাকে কষ্ট দিচ্ছ কেন?
আমাকে যে পাঠিয়েছে, আমাকে তো পাঠিয়েছে।
হ্যাঁ, তোমাকে পাঠিয়েছে। তোমাদের কয়জনকে পাঠিয়েছে রে? কয়জনকে?
এইটা তো বলতেই পারছি না।
কেন বলতে পারছো না?
ও,
সত্য কথা বলো।
সত্যি কথাই তো বলছি, আমি বাঁচতে চাই।
তুমি বাঁচতে চাও না মরতে চাও? বাঁচতে চাইলে সত্য কথা বলতে হবে।
হ্যাঁ বলছি।
কয়জনকে পাঠিয়েছে? তোমার সাঙ্গ পাঙ্গু কয়জন?
আমি তো সাঙ্গ পাঙ্গ জানি না, কিন্তু আমি দেখতে পাই যে ওখানে গাছের কাছে সাতজন আছে।
হ্যাঁ,
তারপরে ওই দিন হিজামা করার পর একটা গোল চক্র, এত বড় বলের মতো গোল চক্র, দুইটা লোক আইসা জিহ্বা টেনে ধরে মুখের মধ্যে দিয়ে তারপর হুট করে কি যেন হয়ে গেল, আমি আবার ওর কাছে চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ।
ও তার কাছে আবার চলে আসছো। আচ্ছা আচ্ছা, আয়েশা তুমি কি কি ক্ষতি করছো তা?
আয়েশা তো আমি ওর কোনো ক্ষতি করি নাই, ও অনেক ভালো, আমি ওর কোনো ক্ষতি করি নাই, কিন্তু সবাই মিলে চাপাইতেছে ওর ক্ষতি করার জন্য।
এই জন্য বাধ্য হইয়া করছো?
হ্যাঁ, বাধ্য হয়ে আমি কিছু করি নাই, যে মুখ টুক বাঁকা করে দিচ্ছি, সত্যি কথাগুলো আমি বলে দিতে চাচ্ছি, আমার জিহ্বা বাঁকা করে দিচ্ছে, মুখ বন্ধ করে দিচ্ছে।
বাধ্য হইয়া কি করছো? হ্যাঁ হ্যাঁ
ও নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়তে চাচ্ছে, মুখ বাঁকা করে দিচ্ছে, নামাজ পড়তে দিচ্ছে না, নামাজ পড়তে দিচ্ছে না, নামাজ পড়তে দিচ্ছে না, জিহ্বা টেনে এই পর্যন্ত বের করে দিচ্ছে, বের করে দিয়ে কিছু ওই ওয়ালে ফ্লোরে সব জায়গায় কুকুরের মুখের মতো দেখা যায়, মনে হয় চোখ, মনে হয় না, সত্যি সত্যি ওগুলো চোখ আমার দিকে বাঁকা করে তাকিয়ে থাকে,
হ্যাঁ, তারপর? হ্যাঁ, তোমার দিকে মানে এই রুগীর দিকে না ফুলপুরির দিকে?
ফুরফুরির দিকে তাকিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তুমি কি তার সাথে এখন সবসময় থাকো?
আমি তো আছি,
আচ্ছা, কেন আছো?
আছি, আমাকে যেতে দেয় না, আমি তো চলে যেতে চাই, যেতে দেয় না।
কে যেতে দেয় না?
একটা তান্ত্রিক দেখছিলাম, হ্যাঁ
একটা তান্ত্রিক। ওই তান্ত্রিক কি হিন্দু না মুসলিম?
তান্ত্রিক হিন্দু না মুসলিম, এই যে আমি কিভাবে বসে আছি না, এইভাবে ওই তান্ত্রিকটা বসেছিল, বসে থেকে মনে হইতেছিল সামনে কিছু একটা আছে, এরকম করছে এরকম করছে, আমি ওইটুকুই বুঝতে পারছি, চেহারাটা দেখতে পাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ও যে সকালবেলা ওর স্বামী চলে গেল চারটার সময় ডিউটিতে, ও যখন যাচ্ছিল বলছিল, ওর বউ বলছিল যে হচ্ছে আমার ভয় করছে, আমার ভয় করছে, শরীর ভারী হয়ে আসছে, ভারী হয়ে আসছে।
হ্যাঁ,
তখন হচ্ছে যে চলে গেল।
আমার কথা শোনো, আমি সব বুঝতে পারছি।
হ্যাঁ
এখন ওই যে বলছিল আরো সাতজন আছে, ওই সাতজনকে ডাক দাও, ডাক দিয়ে নিয়ে আসো তার বডিতে, সবার সাথে একসাথে কথা বলি, একসাথে বসে আমরা একটা সলা পরামর্শ করি তোমাদের ব্যাপারে।
হ্যাঁ, সাতজন। হুম,
হ্যাঁ, যেহেতু তুমি ভালো, ওদেরকে ডাইকা নিয়ে আসো, বলো যে হুজুর ডাকতেছে, তোমাদের সাথে আলাপ আছে।
ওরা যে আসতে চায় না। এই ওরা না কালকে সারা রাস্তা গাড়ির মধ্যে আসছে আমার সাথে, এখানে ছিল।
হ্যাঁ
আমি বলছি তোরা চলে আস, আমি যাচ্ছি হুজুরের কাছে, চলে আয় তোরা আমার সঙ্গ দে। কিন্তু যখন অনেক রাস্তা, এই যে শ্রীমঙ্গল যখন ঢুকছিল গাড়ি, তখন কবর দেখা যাচ্ছিল কোথায় যেন একটা, আমার হাতের লম্বা শার্ট করে ওদিকে নিয়ে যাচ্ছে যে কবরের দিকে চলে আসো, কবরের দিকে চলে আসো।
হ্যাঁ,
কিন্তু যখনই আমি মনে মনে বলছি যাব না, তখনই জিহ্বা বাঁকা করে দিয়ে পা বাঁকা টাকা করে দিচ্ছিল, কিন্তু কেউ আসতে রাজি হয় না।
মানে মনে মনে ভাবছিলা যাবা না, এটা কি একটু ফুলপুরি নাকি আলফা? আলফা না না, ওটা কোনটা ভাবছিল যাবে না?
হুম, আলি আলিফা আলিফা ভাবছে যাবে না, আলিফা ভাবছে যাবে না।
কে ভাবছিল ফুলপুরি না? তাই নাকি? আমরা তো বলতে তো আলিফার সাথে এখন কথা বলবো না, কথা বলবো ফুলপুরির সাথে। হ্যাঁ, এখন তোমার সাঙ্গু পাঙ্গু যারা আছে, সাতজন হোক আর সত্তর জন হোক, সবাই নিয়ে আসো, এক কয়েক সেকেন্ডের ভিতরে নিয়ে আসো,
হ্যাঁ হ্যাঁ, এই সবাই চলে আস, আমাকে রক্ষা কর রে, চলে আস, সবাই দূরে দূরে থাকিস, আমার কাছে কেউ আসিস না, আমাকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছিস কেন? চলে আয়, চলে আয়, চলে আয় রে, সবাই চলে আস, আস আস আস। কাউকে তো দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না আমি।
মুহূর্তের মধ্যে নিয়ে আসো। আমি আল্লাহর কোরআন দিয়ে তোমাকে সহযোগিতা করতেছি, দাঁড়াও, দেখো আসছে কিনা।
আসে নাই, আসে নাই, আসে নাই।
আশা লাগবে ইনশাআল্লাহ, না হলে তুমি মিথ্যা বলতেছো, তুমি একাই কষ্ট দিচ্ছ তাকে। অন্য কাউ কাউ কেউ জড়িত থাকলে অবশ্যই আশা লাগবে, না হলে বুঝে নিব তুমি একাই কষ্ট দিচ্ছ তাকে। তার সাথে জড়িত থাকলে কেউ দুনিয়ার কোনো প্রান্তে থাকার সুযোগ নাই তার বডিতে আসা ছাড়া।
বুকে ব্যথা করছে।
ওরা কি আসছে?
না না, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, যারা কুকুরের মতো লম্বা জিহ্বা বের করে তাকে আসে নাই?
না, কেউ আসে নাই তো।
এখন কে আসো?
হ্যাঁ, ফুরফুরি।
এখন আসো কে? ফুরফুরি আসো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি পুরুষ নাকি মহিলা?
ফুরফুরি।
হ্যাঁ,
পুরুষ নাকি মহিলা? পুরুষ, মহিলা, মহিলা।
তুমি কি পুরুষ?
ওই যে মহিলা মহিলা বলছে, দেখ দাঁত আটকে দিচ্ছে।
হ্যাঁ,
মহিলা মহিলা,
মহিলা নেই, তোমার আটকে দিচ্ছে
হ্যাঁ দাঁত আটকে দিচ্ছে ওর।
যেন কথা না বলতে পারো, তাই নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ, এই এই পাশে দাঁত, এই পাশে দাঁত দিয়ে।
হ্যাঁ, আমি আমি জবান খুলে দিচ্ছি, সমস্যা নাই।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, আমি জবান খুলে দিচ্ছি, এখন কথা বলতে অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইজনিল্লাহ।
হুম, দাঁত ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ছেড়ে দিছে, তার বাপকেও আটকে রাখতে পারবে না।
হুম
কি কি ক্ষতি করছো তার একটু বলো তো, কি কি ক্ষতি করছো?
হুম এই
কি কি ক্ষতি করছো?
ক্ষতি ক্ষতি, হ্যাঁ ক্ষতি ক্ষতি তান্ত্রিক করছে তো।
তান্ত্রিক?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা তোমাকে এখন জবাই দিয়ে দেব। তোমাকে যদি আমরা জীবিত রাখি তাহলে তুমি আবার আসবা, তুমি যাইতে পারবা না, যেখানে যাও আবার তোমাকে পাঠাবে, তাই না?
হ্যাঁ
এই জন্য তোমাকে আমরা মুক্ত করে আল্লাহর হাওলা করে দিচ্ছি, ঠিক আছে?
দে। হ্যাঁ
কারণ তুমি জীবিত থাকলে তোমার পাপের পাল্লা ভারী হবে।
হ্যাঁ, আমাকে
আমরা চাই না তুমি পাপ করে আরো বেশি তুমি জাহান্নামের দিকে অগ্রসর হও।
হ্যাঁ
সুতরাং তোমাকে এখন আমরা আল্লাহর হাওলা করে দিচ্ছি, ঠিক আছে? মৃত্যুর আগে তুমি এই তওবা ইস্তেগফার করবা নি।
হ্যাঁ করবো।
তুমি
এটা তো আগেও বলেছে কিছু যায় না।
না, আমরা ওদেরকে মাইরা ফেলার মতো যাওয়ার তো আর সে স্বাভাবিকভাবে যেতে পারবে না।
হ্যাঁ
দেখেন তো তার ওখানে ভাই কোনো ক্লিপ টিলিপ আসেনি, কোনো সেফটি পিন ফিন এখানে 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 এই জায়গায় থাকলে এটা খুলে দেন, গলা পিটে দিতে পারে।
আছে। হুম আছে। আস্তে খুলতে তো পারিস না। হুম।
হ্যাঁ, এদিকে
উপর এগুলো
না, উপরে গুলো খোলা লাগবে না, ঠিক আছে?
আর আছে একটা।
আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
মৃত্যুর আগে কিছু বলবা?
হ্যাঁ বলবো।
আর কোথায় কি পোতা আছে বললাম?
ওই যে বলছি তো, পুকুরের মধ্যে, ওই ওর বাড়ির পুকুরে,
কার পুকুরে? ওই মেয়ের বাড়ি না তার হাজবেন্ডের বাড়ি?
হাজবেন্ডের বাড়ি।
পুকুরে। পুকুরে কোন দিকে, কোন সাইডে?
হ্যাঁ পুকুরে, এই তুই তো জানিস বল, পুকুরের ওই যে ওই যে এই এক সাইডে একটা গর্ত আছে না, তার
হুম।
হ্যাঁ, এক সাইড কোন সাইড বুঝলেন না আপনারা?
পাশে,
না।
এই বুঝিস নাই, এই যে যে সাইড দিয়ে তোরা মাঠের মধ্যে যাস, এই যে এই যে তোদের বাড়ি, তোর মেজো ভাইয়ের টিউবওয়েলের এদিক দিয়ে যে লম্বা রাস্তাটা গেছে, ওই রাস্তার ওই রাস্তার সাইড দিয়ে ওই ওইদিকে ওইদিকে ঘুরে আসলে, না না ওইদিকে ঘুরে আসলে ওখানে একটা তাল গাছ আছে না, ওই লম্বা ওই বরাবর করে এই হয় পুকুরের মাঝখানে আছে, আর না হলে ওই বরাবর করে
হ্যাঁ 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 হ্যাঁ। নিচে একটা গর্ত। হ্যাঁ।
হয় না হলে এভাবে না, যেখানে আছে ফিক্সড বল।
আছে।
হয় না হলে
এর আগে বলেছে পানির ভিতরে,
হ্যাঁ পুকুরে পানির ভিতরেই তো আছে।
পানির ভিতরে, পানির ভিতরে কি এটা পোতা আছে নাকি এমনিতে ফালানো আছে?
হ্যাঁ পানির ভিতরে।
পোতা রাখা আছে মাটির নিচে নাকি এমনি ফালানো আছে?
ওটা যে দেখতে পাচ্ছি না, শুধু বোতল দেখতে পাচ্ছি, কাচের একটা এরকম একটা বোতল।
বোতলের ভিতরে নেই
হ্যাঁ বোতলের ভিতরে।
সব না। তাইলে কি এটা পানিতে ভাসমান অবস্থায় আছে নাকি ডুবানো?
না ডুবানো আছে, পানিতে ভেসে থাকলে সবাই দেখে ফেলবে না।
ডুবানো অবস্থায় আছে কাঁচের বোতল।
হ্যাঁ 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 কাচের বোতল।
কাঁচের বোতল ভিতরে কি আছে? বোতল আছে।
হ্যাঁ,
আমি একটা একটা করে বলছি।
তার চুল। এটার ভিতরে কি বললাম?
পুতুল আছে, পুতুল।
পুতুল।
হ্যাঁ পুতুল, সুন্দর একটা পুতুল, সাজানো গোছানো একটা পুতুল আছে।
পুতুলে কি আছে? হ্যাঁ, তারপরে ওই পুতুলের সাথে মেয়ে সম্পর্ক কি, রোগীর সম্পর্ক কি?
আর হচ্ছে ওর ওকে রুগীর সম্পর্ক, রুগীর সম্পর্ক ওকে আটকে রেখেছে।
ওকে আটকে রেখেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই পুতুলের মধ্যে কি তার তার নামটা আছে?
না নাম নাই, শুধু পুতুলটা আছে।
তো শুধু পুতুলটা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর কি আছে কোথায়?
আর আছে এই লেবু গাছ আছে একটা, তার বেদানা গাছ আছে।
হুম,
এই লম্বা বরাবর করে, এই লম্বা বরাবর করে ওখানে কিছু একটা আছে, কিছু মাটির নিচে নাকি উপরে, নিচে নাকি উপরে, নিচে নাকি উপরে, নিচে নিচে নিচে।
হ্যাঁ, এখানে মাটির নিচে নাকি উপরে? নিচে।
হুম
কি আছে এটা, তাবিজ না অন্য কিছু?
অন্য কিছু,
হ্যাঁ,
অন্য কিছু, তবে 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 হুম তবে আছে।
তাবিজ। আর কোথায় কি আছে?
আর আছে ওর ঘর আছে, ওর ঘরের মধ্যে একটা ঘরে মাটি আছে, সেই মাটি আছে, সেই মাটির ঘরের মধ্যে একটা কাচের বোতল আছে, কাচের বোতলের মুখটা হচ্ছে সাদা, বোতলটা হচ্ছে কালো, ওখানে বোতলের মধ্যে কিছু আছে।
হুম, তাই
হ্যাঁ
বুঝতে পারছেন? আর কিছু, আর কোথাও কিছু আছে?
আর হচ্ছে কু কু বলতে দিচ্ছে না, দাঁত লেগে দিচ্ছে, দাঁত হুম
হ্যাঁ, খুলে দিলাম।
হ্যাঁ, খুলে দিছি, বলো।
কুমড়ো গাছ লাগাইতে যাচ্ছে, একটা বড়ই গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয়েকদিন আগে ওর মা বলতেছিল যে ওখানে কুমড়ো গাছ লাগিয়ে খাবে বড়ই গাছের কাছে। চিন্তা ভাবনা শুরু করেছে যে ওই বড়ই গাছের নিচে মাটির নিচে কিছু রাখবে, রেখে ওখানে কুমড়ো গাছ লাগিয়ে কুমড়ো খাবে, মেরে ফেলবে আমাকে।
হ্যাঁ, তারপরে
তারপরে আমার শরীরে ব্যথা করে, শরীরে ব্যথা করে, শরীরে ব্যথা করে, শরীরে ব্যথা করে, অনেক অনেক ব্যথা করে রে।
আর কিছু আছে কোথাও? আর কোথাও কিছু আছে কি?
আর কোথাও কিছু, আর কোথাও কিছু, আর হচ্ছে আমি এই ওখান থেকে ঘুরে আসার পরে আমি স্বপ্ন দেখছিলাম, ওটা আমি আর খুঁজে পাই না, অনেক চেষ্টা করেছি।
এটা আমি বলতে কে, রুগী নাকি ফুরফুরি?
ফুরফুরি ফুরফুরি, ওই ও স্বপ্ন দেখছে না, ও স্বপ্ন দেখছে সেটা বলতেছি।
তুমিও স্বপ্ন দেখো? হ্যাঁ,
স্বপ্ন দেখছে যে হাতটা খুলে কি দেখাইতে পারবো, যে এরকম গোল একটা কাপড়ের মধ্যে পুটুলি আছে, সেটা সুতা দিয়ে পেঁচানো, সুতা দিয়ে পেঁচানো, তার মধ্যে আমি খুলে দেখছি কি ওর মধ্যে একটা মানুষের বাচ্চা।
দেখাও। হ্যাঁ হ্যাঁ,
মানুষের বাচ্চার কি শিং থাকে চিকন চিকন? শিং তো থাকে না।
না।
তা আমি বলছি যে মানুষের বাচ্চা এখানে, এর মধ্যে মানুষের বাচ্চা থাকলে তো মারা যাবে, আর এতটুকু বাচ্চা। খুলে দেখার পরে দেখি, পরে আমি আর সেটা আর খুঁজে পাই না। পরে খুঁজতে খুঁজতে দেখি আমার মেজো কাকি, আমার মেজো কাকি মানে আলিফা জাহানের মেজো কাকি আর হচ্ছে আলিফা জাহানের মা ওখানে কোথায় যেন বসে আছে। তো আমি বলছি একটা ছোট্ট বাচ্চা দেখতে পেলাম, সেটা কোথায় গেল, আমি তো খুঁজে পাচ্ছি না। তারপরে এত বড় একটা মেয়েকে দেখালো, বলছি এটা, আমি বলছি না এটা হতেই পারে না, এতটুকু বাচ্চা একটু আগে দেখলাম, আমি খুঁজতেছি, এত বড় কি করে হয়ে যায়, পাঁচ ছয় বছরের বাচ্চা হয়ে যায় নাকি, মেয়ে বাচ্চা হয় কখনো, হতে পারে এটা।
তারপরে?
তারপরে পরে পরে আর আমি ওটা আর খুঁজে পাইনি, অনেক চেষ্টা করেছি। তারপর থেকে আমি নামাজ পড়তে পারি না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এখন ফুরফুরি আসো সামনে, ফুরফুরি কথা বলো।
হুম, হ্যাঁ ফুরফুরি কথা বলি,
তুমি ফুরফুরি?
হ্যাঁ আমি ফুরফুরি।
তাহলে তোমাকে জবাই দিয়ে দিচ্ছি, হ্যাঁ, না হলে তুমি তো মুক্ত হতে পারতেছো না।
আচ্ছা দাও। হ্যাঁ আমি মুক্ত হতে চাই। আমি তো দেখ কালকে ওই মসজিদের কাছে গেছিল, আমি বলছিলাম আমার জন্য খাটলা রেডি হয়ে আছে, আমাকে কবর ডাকছে, আমি কবরে চলে যাব, আমি বাজারে।
উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান। না উঠবে, সে উঠবে। উঠান, উঠান, উঠান তো, আল্লাহর হুকুমে উঠান।
হুম। আল্লাহ উঠতেছি আমি, আল্লাহ উঠাইতেছে, আল্লাহ উঠাইতেছে আমাকে, আল্লাহ।
দেখি এদিকে তাকান। কি নাম আপনার?
আলিফা জাহান।
আলিফা জাহান।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাবার নাম?
মোহাম্মদ কাইয়ুম আলী।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ কি বলছেন কিছু কইতে পারেন?